নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তাইলে দাদা ভাই দিদি ভাইরা, আমি গেছিলাম মোহনগঞ্জ আর কি, তো ওষুধ আনতাম আর একটু গেছিলাম ব্যাংকর থেকে কয়টা টেহা তুলছি আর কি। সংক্রান্তি আইতাছে, কিছু টেহা আছেন ব্যাংকও, তো ব্যাংক থেকে কিছু টেহা টোহা তুললাম, তুললে সংক্রান্তির কিছু বাজার টাজার আনলাম আর কি। তো এর মধ্যে আপনার আর টুকটাক কিছু রয়েছে।
আরো তো রয়েছে, আরো তো রয়েছে, টুকটাক রয়েছে। চালও তো লাগবো, আলো চাল না 1 কেজি আছে। হ্যাঁ, আলো ছাড়া 2 কেজি আনলে বা দুটা নাইকল লাগবো, নাইকল তো নেই।
আচ্ছা, আল্লাহ সালবা হরবার নাই। আমরা গ্রামে তো আপনার ফুসা সংক্রান্তি আইলে
এটা মানুষ কম হইলেও করে আর কি সংক্রান্তির উপলক্ষে, না করলে নাকি পিঠা ছাড়া হয় আর কি, পিঠা সিটা না করলে আর কি সংক্রান্তির সময়
তো যাই হোক, কেউ বেশি করে কেউ কম করে, আমরা তো লোক সংখ্যাও কম, আমরা পরিমাণে একটু কম করবাম।
আমরা কমই করাইব, এত বেশি
আপনার কম বলতে তাও কম হইতো না, মোটামুটি ভালোই হইব যতটুকু পারতাছি। এন আধা কেজি তিল আনছি, আধা কেজি বাতাসা আনছি।
তিল্লা বাতাস ঠাকুরের পরের দিন লুটদান লাগে, যে পরের দিন না সংক্রান্তির দিনই আইয়ে আয়া যে কীর্তন লিয়ে আয়ে যে যে তিল্লা বাতাসে দিয়ে লুটদান লাগে, হরি লুটদান লাগে।
হ্যাঁ, এন আপনার চিনি আনছি 2 সের, এরপরে আপনার
চিনি আটা আনা লাগবো 2 কেজি,
এন আধা কেজি ইয়ে আনছি আর কি, এক মাসের এক দেড় মাসের বুঝ আপনার হলদের গুঁড়া লইছি, আর এন 2 কেজি গুড় আনছি আর কি।
হলুদ গুড় 2 কেজি গুড়।
হ্যাঁ, গুড়
তো আর তুমি আমার কাছে কত 3 কেজি, তুই আমার হলে তুমি মিশা কথাটা কও, তুমি মানে এবাই করো কারো পরে আমি এটা লিখে তো কই পিঠা সিটা বানাতে গেলে গুড় কেড়ে হয় না, অত টিয়া অত আমি গুড়ের না। পরে আরেকদিন যেন গুড় আনতে গুড় দিয়া যে মালপা পিঠা করতে গেছি, পরে দিয়ে গুড়ের লেগে আর মালপা পিঠা আর হয়েছে না। তুমি আমার সাথে এমন ইটা সিটা রেডি করো, আমারে কয় না 3 কেজি, আর অন ভিডিও শুনে সত্যি কথা কইছে কয় 2 কেজি।
আর এক সের মুড়ি আনছি, আর সারা আপনার মাস দেড় মাসের বুঝ একটা তেলের বোতল আনছি, কারণ তেলটা এটা ঘরে থাকলে আর কি
পিঠা হয়ে যাবো গা, পিঠা পিঠা তেল থাকবো।
এক মাসের বুঝ তেলও চলবো।
আমি এই তেলটা কি বানতাম এখন সংক্রান্তি সময় তো সেই তেল তো শেষই, তাহলে 1 লিটার আছে তেল আইনা তুই আলাদা রান্ধনের দেয়।
অনেক বাংতা কেটে এনতে বাঙ্গিয়ে 1 লিটার বাইর হইলে লাগে তুলি তো হয়, এনতে বাঙ্গিয়ে বাইর হইলো আজকে আর আনতাম না এমনি মেলা ডিটিয়া করছে হয়েছে।
হ্যাঁ বাইরে আচ্ছা,
তো যাই হোক, এই হইলো সংক্রান্তির বাজার আর কি। আর আগে আমরা ছোটবেলা আপনার সংক্রান্তির সময় নতুন কাপড় চোপড় পরতাম, ওখানে এই রীতি রীতি
এবার কাপড় চোপড় এবার দুর্গা পূজার সময় কাপড় চোপড় লই আর কি, পূজা ফাইলাইলি ওখান আর সংক্রান্তি আর নতুন কাপড় চোপড় পরে আর সংক্রান্তি করা হয় না।
তো তো আগের
পোলা বাইন্ডে পরাইলাম, নতুন কাপড় চোপড় আছে পরাইলাম।
আগের যে আনন্দ ফুর্তি আছে এটা ওখানে কমে আছে গা। আর নতুন কাপড় চোপড়
আগে তো অনেক ভোরবেলা উঠতে আর কি, ভোরবেলা উঠতে যায় নদীর মধ্যে, নদীর মধ্যে যায় স্নান করা হয়, বন জ্বালায়। এই সময় বন আর আমরা থেকে বনে আগে খেলাসের থেকে অনেকে বন চুরি করে নিয়ে পরে এই করতো, আগুন ধরাইতো।
আমরা ছোট
এটার আনন্দে কিন্তু। আর এই সময় কুয়াশা পড়তে বেশি, অন কিন্তু কুয়াশা বেশি দেখা যায় না। হ্যাঁ,
আগে তোমরা আমরা কি ধরতাম জানো? রাতে 3টার সময় উঠতাম, উঠতে বন কালেকশন করতাম প্রত্যেক বাড়ি থেকে, একেবারে 3টা থেকে 15 জন 20 জন বাড়ি যেতাম, এক গুটে পোলাপান, পরে ঘর বানাইতাম বড় বাঁশ দিয়া বানায়া, পরে মনে করো সবাই একখানে জড়ো হইতো, জড়ো হওয়ার পরে একখানে আগুন টাগুন তাপাইয়া পরে তোমার কেউ ক্রিকেট খেলতো, এদিন আর দোকানদারি হইতো না। মানে অর্থাৎ এটা
সংক্রান্তি আইলে একটা মনের ভিতরে একটা আনন্দ থাকে, কিন্তু ছোটবেলার আনন্দ আর ফিরে আইতো না।
না, না।
আমরা যে আনন্দটি করছি, আমরা পোলাপানে এই আনন্দটি করতে পারি না।
না, এরা বুঝতই না কিতা।
আমরা সবকিছু পাই ঠিকই, কিন্তু আনন্দটি নাই।
না,
আমরা মধ্যে আগে কিন্তু না পাইলেও কিন্তু আনন্দটা কিন্তু থাকতো মনের মধ্যে। পূজা পাইলে আইলেও কিন্তু পূজা হইব, পূজার আশায় থাকতাম। হ্যাঁ,
জানো আমার বাবা আজের গুড় আনতো, হ্যাঁ, 1 কেজি চাউলের গুঁড়া ভাঙতো, এতে করেও মাঝে 10 15 20টা যে পিঠা বানাইতো, তারপরেও এটার মধ্যে আনন্দ আসেন কিতা জানো? সবাই মিললে একসাথে এর বাড়িত গিয়া গিয়া খার হইতাম, চিরামুড়ি দিত, হের বাড়িত গিয়া খার হইতাম, চিরামুড়ি দিত।
আমরা তো যে অন দিই আর কি, সাথে ঘরের মানুষরা দেই চিড়া মুড়ি দেই, লাড়ু আছে 2-3 পদের লাড়ু, পরে পিঠা হয়।
হ্যাঁ, তালে তালে।
আর এই সময় তো অনেক গরিব লোকেরাও আয়,
হ্যাঁ, যার সামর্থ্য নাই তারা তো আই।
অনেক লোকেরা আয়ে, আয়া যে পরে পিঠা সিটা দেই আর কি। সংক্রান্তি হলকে তারা জানে হিন্দুরা এনে গেলে তো পিঠা সিটা হওয়া যাবে, পরে আয় তাই মানুষ
এনে আপনার মুসলিম সম্প্রদায়ের লোকই আয়ে বেশি, কারণ আমরাও তারা খুব স্নেহ করি, তারাও আমরা খুব স্নেহ করি।
তারা আয়ে, হ তারা আয়ে বেশি। আমরা এমনি যে চীনা পরিচিত যারা তারা আয় আর কি, আশেপাশের মানুষরাই আয়।
হ্যাঁ, বাড়ি ঘরে আয়ে। এটা মনে করেন যে আমরা প্রতি বছরেই, এখন একটু কমে আছে, কিন্তু বিগত দিনে আপনার অনেক আপনার যারা একটু গরিব আছেন তারা আয়া ফিটা সিরা এটা সেটা মুড়ি টুড়ি দিলে যাইত।
নাহলে আগে অনেক আইতো, এখন একটু কম।
হ্যাঁ, এখন একটু কম। তো যাই হোক, এই আসিন বাজার সদাই আর কি। তো রান্না বান্না করবো সীমা দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আমাদের সাথেই থাকেন আর দেখতে থাকেন। তো আজকে রান্না করব নদীর গুলশা মাছ আর কি, এই যে টাটকা গুলশা মাছ। আজকে রান্না আপনার টমেটো, আলু আর হলো সিম, আমরা গাছের সিম তরকারি আর কি।
হয়েছে করে শেষ না আছে প্যাকেট।
শেষ। দুশো মেরো না, যাও ঘরে যাও। এ অক্ক।
এই মাছটি বেলায় বড় আছে। হ্যাঁ,
হ্যাঁ, বাসা বাসা আনছিলাম, বকুলে কিনে দিছি।
বারো মাসে দুইবারে দিই আমি।
হ্যাঁ, পরে ভাঙ্গা যাবো। এন্দাই বয়, বয়, এনো বয়।
ভাজাও, পরে উল্টে ভালো করে ভাজিয়ে দিল।
হ্যাঁ।
পরে আধা ভাজায় উল্টাইলে না, পরে করে ভাঙ্গা যায়। কড়া করে নিচেরটা ভাজা হইলে উল্টাইলে তাহলে যে ঠিক থাকে, তাহলে ভাঙ্গা যায়।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ইন্দা আপনার টমেটো গাছটি আর কি বান্ধা হয়েছে। এই যে দড়ি, গাছের ডাল বড় হয়ে গেলে গাও আইলে এনো আয়া পড়বো আর কি। দড়ির এই যে বান্ধিয়া বান্ধিয়া দিছে এই সিস্টেম করে মামায়। এই যে। এক ফুলটা হয়ে গেছে, এনে বাজতে শিশিমা, আর এদিকে দিলে হ্যাঁ।
কিন্তু বাজলে পরে দেওয়া আছে কম হয় রে।
বাজলে পরে তো কমবো।
বাজলে পরে কম হয় রে।
বাজলে আর না
বাজার আগে মনে হয় কতটা মাছ লইছি আমি, হ্যাঁ? তা মাছ ভাজি দিয়ে রাখতেছি।
আজকে জালও দা আইসিন, ওই যে জাল দিয়ে মাছ মারে যে, হ্যাঁ। তাহলে সুইচ গেটের দেখা হয়েছে, পরে কইতাছে, কয়, আমি আপনার বিছাই আইছি, পাইছি না। মানে আমি কইছি যে আপনি বিছাই আইছেন বলতে আমি তো মোহনগঞ্জে আইছি, আর আমি তো জানি না, আর আমি তো জানি যে আপনি 12টার পরে বাইরে হইন, 1টা 2টা লাগাত পাইন, এই আর কি।
এবারে আয় একাল সারাদিন নামে।
হ্যাঁ।
এখানে মাছ যে পর্যন্ত না হয় ভালো মতো, এই পর্যন্ত যায় না।
না।
বেটা তো পুষ আনতে লাগবো, সারাদিনে কামাইটা তো নেওয়া লাগবো।
হ্যাঁ।
এই তো মাছ দিলা, মাছ দিচ্ছে তো বেটা সংসারটা চালানি লাগবে।
হ্যাঁ।
আমার কি করে জানো? আজকে ভাত খাইতেছে, হঠাৎ করে মাথাটা, আমার মাথাটা হ্যাঁ বুকটার মধ্যে নিচে নিয়ে আমার তোমার। আরেকদিন গেলে তিলের লাড়ু আনবা, বুঝছো? পরে চিড়ার লাড়ু, মুড়ির লাড়ু প্যাকেট লইবা। পরে ই আনবা, চিড়া আনবা দুইলা। চিড়া এত তো না, কমাই আনবা, চিড়া তাহে। হ্যাঁ। মুড়ি তো আনছই, খালি চিড়া আনলে হইব। আমার জুড়ে নাই হল লাগবো। আর তোমার ছেলে জন্মদিন নাই তো সে ছোট ছোট করে একটা কেক আইনা পালন করে লেবো, সেটা তো আশায় রয়েছে। দেখতে একসাথে। সংক্রান্তি আর জন্মদিন একসাথে।
আচ্ছা, তাহলে বা করবো না, একবার না একবার একটা ব্যবস্থা হইব।
দিন গেছে কেন?
তোমার জন্মদিনও?
জন্মদিন আমি আর দেখতাম না।
জন্মদিন সময় তুমি আসলা না বাড়িতে। একটা বড় বাসন লইতা, তো বড় বাসন লইলে তো আর মাখি ইবা ধরে না।
একটা পদ রান্ধে। আজকে বলছে মাছ ভাজি। মাছ ভাজি আবার হেই খাইছে নিজে নিজে। কালকে হচ্ছে কবির বড়া খাইছে।
পরে ইয়রে কয়, রোদ্দারে কয়, তুমি খাইতা, কয়, তুমি রান্ধতেছো, কয়, আমি রান্ধি, তুমি খাও।
স্কুলে যাইলে আর রান্ধন লাগতো না।
না, স্কুল রবিবার থেকে ভাড়াইয়াম। রবিবার থেকে প্রত্যেক দিন স্কুলে যাবি।
স্কুলে বুঝছো, একটা সিস্টেম করলে হইব। আমি যেবেলা বাজার তে রওনা দেই, এবেলা ইশারে বর্গে হেতলে ফাটাই দিও, পরে আমি গিয়ে দিয়ে আরবাম না, পরে মা খাওয়া দাওয়া করিয়া পরে যাইব না, 2টা 2:30টার দিক দিয়া গিয়ে আর পরে লইয়া একবার আইব না, বুঝছো? পড়ার সময়
আর অনেক কোনো টাইম টেবিল নাই, হঠাৎ করে ছুটি দিয়ে দেবো।
এই তো 2টা বাজে মা যাইবো গা, সমস্যা কি?
যে ওখান তো পুরোপুরি ক্লাস হইতো না, পুরোপুরি ক্লাস হইতো না, কিন্তু টিফিন দিয়ে দেন লাগবো শুনি যে।
হ্যাঁ, টিফিন তো দিয়েই দিবা।
তুবারে কইয়া লাগবো, নাহলে কি ওরে, ঈশার লাগি একটু সিট রাখতো, নাহলে তো লাস্টে সিটে যাই বইবো, সিট নেই তো।
বাটে সোনালি কো, ইয়ো, ঈশা কো, ঈশা মামার বাড়ি গেছে। শুক্রবারে।
আমি যে সিস্টেমটা কইছি, এই সিস্টেমে মনে করো যে চালাইলেই সবচেয়ে ভালো হইব। কারণ অর্ক যাইব গা, অর্ক আইব 12টার দিক দিয়ে, বুঝছো?
অর্ক 12টা লাগতো না।
11:30টার ভিতরে
শিশু অনেক করে।
11:30টার ভিতরে ছুটি দিলে তোমার মনে করো যে মা এলো আর এলো আর আমি ইশারে দিলাম। পরে মা বাড়িতে আয়া স্নান টান
আগে যায় লাভ নাই, 12টার আগে তো কোনো ই হয় না।
আমি তো 12টার সময় আই দোকান থেকে। আমি পারলে
ক্লাস শুরু হয় 1টার সময়।
1টার সময়?
1টার সময় ছুটি, 1টার সময় শুরু হয়।
1টার সময় শুরু হয়?
হ্যাঁ।
না, 1টার সময় না, 12টার সময়?
12টার সময় তো কোনো হান যাই।
হ্যাঁ।
12টার সময় বাচ্চারা ছুটি দেয় না।
হ্যাঁ।
এই যে 1, 2 ছুটি দেয়, 12টার সময় ছুটি দেয়। তো তারা আধা ঘন্টার পরে, আধা ঘন্টার পরে ক্লাস শুরু হয়। আধা ঘন্টা রেস্ট নেয়। তাহলে মানে 12:30টায় ক্লাস শুরু হয়।
আচ্ছা, তুমি জিগাইও এরপরও। টাইম কি পরিবর্তন আছে না আগের টাইমই আছে, এটা তুমি জিগাই টিগাইয়া আমি যে ভাই কইছি, এ ভাই দিলে হইব, সবচেয়ে সুবিধা হইব আর কি।
এটাই ভালো হইব।
আমি দে এরবাম, মা বাড়িতে স্নান টান করিয়া।
পার করার তো মনে করো এই একটা বছর দিয়ে যদি মনে করো, দিয়ে যদি 6 মাস বড় যদি হেরা যদি দিয়ে যদি অভ্যস্ত হয়, পরে হে আইতে তো বড় হইব, পরে হে নিজেরটা নিজে আইতে পারবো, যাইতে পারবো।
নিজেরটা নিজে বলতে যে এলাকাত দেয়া নি যাই তো দিয়ে আমি। আমি বাবা ইন্দা তো অটো লইয়া বাবা এনে খাড় হইয়াম, বাবা বট গাছ তলে খাড় হয়ে থাকলো। ফোন দিলাম যে আমি রওনা দিতাছি।
হ্যাঁ।
পরে বাবা হেরে তুললে নিয়ে বাবা দিয়ে আয় এরকম ঝামেলা শেষ।
আয়ের বা, 11:45টার ভিতরে রওনা দিয়ে এখান থেকে, হ্যাঁ। কারণ হ্যাঁ তো যায় সিটে বহন তো লাগবে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, অসুবিধা নেই।
11:45টায় তুমি ইয়ের থেকে না, তোমার দোকান থেকে রওনা দিয়ে আলবা।
হ্যাঁ।
পরে যায়, পরে হ্যাঁ, বট গাছতলা দাঁড়ায় থাকবো, তুমি অটোতে দিয়ে আইবা।
হ্যাঁ।
12টার ভিতরে তো ফুলাফানে ছুটি হইব, হ্যাঁ, যায় ক্লাসে দিব।
হ্যাঁ।
তাহলে আর হ্যাঁ দাঁড়ায় তখন লাগবে না।
হ্যাঁ, এটাই।
অনেক ফুলাফাইন আছে, 10টার সময় যায় বয়ে থাকে।
না, ও তো
আর হ্যাঁ ক্লাসে এমনি ই থাকে। হ্যাঁ, ক্লাসে কোনো ই হয় না, ক্লাস হয় না। হ্যাঁ, অনচিয়ে যে ক্লাসটা করবো, এই ক্লাসটার কোনো ক্লাস হয় না। এটা 10টার সময় গেলে সিটে বহন যাবো, 12টার সময় কি যে কোনো টাইমে বহন যাবো, এখন লাগবে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দুপুরবেলা আজকে তো আপনার রবি মামারে এটা চুক্তিতে দিয়াছিলাম আর কি। আসলে এই শ্মশানঘাটের কাজ কেউ ডরায় করতে চায় না আর কি, কারণ অনেকেই ভয় পায় আর কি এই কাজগুলা করতে। কিন্তু শ্মশানঘাট তো একটা পবিত্র জায়গা, তো এই জায়গার কাজ করতে গেলে তো কোনো সমস্যা নাই, কারণ এটা তো অনেকেই বুঝে না। তো যাই হোক, ওনারে বুঝায় শোনায়া ম্যানেজ করছি রবি মামারে, উনি সাফ সুবিধা করে দিতেছে। তো সাফ সুবিধা করলে একটা সুবিধা কি, জঙ্গলটা দেখতে জায়গাটা খুব সুন্দর দেখা যাইব। তবে আমরার মানে মাথাত আছে এই জিনিসটাই যে আমরা এই জায়গাটা পরিষ্কার করিয়া পরে চারিদিক দিয়ে ফুলের চারা লাগানোর একটা পরিকল্পনা আছে আর কি। আস্তে আস্তে এই যে এই জায়গাটি সাফ সুবিধা করিয়া, আসলে আমি একলা মানুষ তো মনে করেন একটা সাইডে একটা ধরতে গেলে একটু সময় লাগে। তো যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ করবেন সুন্দরভাবে যাতে কাজটা করতে পারি। রবি মামাও করতেছে আর কি। চার পাঁচজনরে কইছি, কেউ ডরায় আইতো চায় না। তো যাই হোক, মামারে চুক্তিতে দিয়াছিলাম আর কি, যেমন হ্যাঁ, আপনি আস্তে আস্তে ধীরে ধীরে এই কাজটা করুন, সমস্যা নেই। আর এই কামটা কেমন হয়েছে আপনারা দয়া করে কমেন্টে জানান যে।
তাহলে হানি কই বেশি?
আপনারা কইতে পারবেন, আমরা কইতে না। আমরা 12 হাত। আমরা হিসাব আছে যে কত
ভুলটা হইছে এই জায়গাটা। আর আরো 15 দিন আগে ভাঙনের দরকার আছে। ইবালা মাছ লড়ছে প্রচুর, হানিটা মনে হয় কম, হ্যাঁ? মাছ ইবালা লড়ছে, ওইটা একটা ভুল করে আনছি, তার নাম্বারটা রাখছি। তোমরা নাম্বারটা আছে, বাউ করাম নে।
কই মাছই তো লড়ে না মামা।
আমি যে বালা, আমি যে সুজা বয়ে রইছি, এই সুজা যে বালা হানি দেয়া। বাজারে যাই, তোমরা তো হিতল বেচে দেখি। আমি যে সুজা বইছি, এই সুজা যে বালা হানি দেয়া, আর এবেলা হেন যে বালা বসি লয়ে বইছি, একটার সাথে আরেকটা লড়ছে। ইবালা ভাঙলে
তো আস্তে আস্তে সাফ সুবিধার কাজটা চলতেছে, পুরাটাই সাফ হইব আর কি। হঠাৎের কথা তো কোন যায় না, কাচ মাছ এটা এটা থাকতারে। হ্যাঁ, জুতা। তো আজকে কাটা বের দিতেছে আর কি। তো কাটা ভাঙতে ভাঙতে মাছ ধরতে ধরতে কালকে দুপুরের পর লাগাত। তো আজকে বের দিয়ে তৈব আর কি। আর এনো যে পরিমাণ কুড়া কাটা আছে, বাঁশ টাশ আছে, এটি আর কি তুলবো আর কি আস্তে আস্তে। তো মামাও এটার সাথে জড়িত আছে, এনে অংশ আছে আর কি মামারও। তো এই কারণে মামা আস্তে আস্তে এনের কাজও করতেছে আর এটার মধ্যে একটু একটু সাহায্য করতেছে আর কি। তো যার কারণে মামারে কন্ট্রাক্টে দেওয়া হয়েছে আর কি।
কি ফেলছস?
এ লড়াইয়া ভাঙছে। তরকারি হয়ে গেছে গা। নামাই নিবো আর কি আস্তে আস্তে। অর্ক ভাঙছে। কেডা ভাঙছে? কওছে অর্ক?
সরো, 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 সরো।
বাবা, সরো। নেতা, নেতা ফ্যান পড়ছে অর্ধেকটা। শুধু ফ্যান পড়ছে। এটা কার ফ্যান? হ্যাঁ? মামার বাড়িতে কিনে আনছো? এটা মাছচোরের ফ্যান, মাছচোর। নিমতলি মাছচোর। এটার ফ্যান।
ও।
ওই যে হেরা তো এর মাপ জানে না, মাপ জানে না তো, এই কারণে আর কি। এই যে, এই যে, এই যে, ফালি করে না। হাই, হাই। High, high. আয়, আয়, ওই অর্ক, অর্ক। আয়, আয়। আয়, আয়। আয়, আয়, ওই অর্ক, অর্ক, অর্ক।
আয়, আয়।
দেখো।
আয়, আয়।
আয়, আয়, অক, অক।
আয়। আয়, আয়। ধমক দাও। মিঠু, বাবা কই? বাবা? বাবা? বাবা কই মিঠু?
না।
এ অর্ক, অর্ক। ইন্দা সাফ সুবিধা করতেছে, বুঝছো? ইয়ো, শ্মশান ঘাটের ইন্দা। মানে এটা তো হকলে এই কামটা করতে চায় না, ডরায়।
কেলা করতেছে।
রবি মামারে কন্ট্রাক্টে দিয়ালছে আর কি, যে আপনারে এক রোজের টিয়া দিয়ে আপনি, পরে আপনি আস্তে ধীরে কামটা করে লাইন যে। পরে এটা আস্তে ধীরে করবো আর কি কামটা। মানে এই কাম তো হকলেই করতে চায় না, অনেকে ডরায়, বুঝো না, শ্মশান ঘাটের কাম।
সাফ করতেছে।
মানে এটা তো পবিত্র জিনিস শ্মশান ঘাট, হ্যাঁ। এটা আমি
পুরো হয়েছে না, আমি তো গেলাম এই যে।
না, এনো দেখি কালকে সকালবেলা আমি আর তুমি যাই এমনি গিয়ে একটু হুড়া সুড়া দিয়া। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আমিও যাই।
রাস্তার লগে দেখছুন কি সুন্দর সরিষা ফুলের ক্ষেত। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, এদিকে সীমা মুড়ি টুড়ি ভরছে আর কি কোটটার ভিতরে, আর কিছু কোটটা একটু পরিষ্কার করতেছে।
হ্যাঁ।
মুড়ি দাও।
মুড়ি দিতেছি, মানে দাঁড়া, আমি কোটটার একটু আওয়াজ আই.
পড়বে, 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 দুষ্টামি করিস না। মশলা টশলার কোটটার ভিতরে ভরে আছে আর কি, আলাদা আলাদা কোটটা টোটটা আছে।
চামচ তিনটা বেরিস, চারটা বেরিস। বাবা, তুমি চামচ ফালাইবা।
এটা নষ্ট করে না বাবা। হ্যাঁ?
হ্যাঁ? এটা কেন? শোনা না, তোমার হাতে ভাই ময়লা গো। হাতে ধুয়ে বা। আর বাথরুম দিয়ে ধুয়ে, শোনা। কোটটা কম না।
ওই যে, শুধু শুধু।
একটা দুইটা করে আনছে যে। আইনা, আইনা দি জামানি হইছে।
সকালে উঠে আটাচুরি করুন যে, যেন এটা হয়, বুঝছো? তো বৌদি যাইতেছে গা। ব্যাগ লইছেন না?
আছে। মা আছে।
ও, মা যাইবো সাথে?
না।
মন কি দেখাও? সিরা। তার কি দিয়েছে?
মাছের কাঁটা। ও, বমিও করছো? অন গেছে কাঁটাটা। তো সিরা ডিকাই লাও, সিরা ডিকাই লাও।
মানে আপনার ভাইয়ে মন্ত্র কইবো, ভাই ভালো হয়ে যাবো নাকি?
আমরা এটা করি।
তো আপনার ভাই সেঠিয়ার ভাই।
এরকম কাঁটা গেছো, ওটা তো যাবো বাইরে, ওটা দেখাইলে ওটা।
আমরা তো অচেনা জায়গাত গেছি। হ্যাঁ, আমি তো চিনি না।
আমি তো এখানে রান্দা আর খাওয়া এই করতে আসি। আমি তো কমনে যাইবো। গেছে না দুইজন। লেজ কাটতে তাহে। কাপড়ের দোকান।
কাপড়ের দোকান তাহে না নিজস্ব দোকান?
না, কাপড়ের দোকান তাহে।
ও, বেতন কিরম পায়?
হ্যালো, দাদা। ইয়া, একটু মন্ত্রটা কওছানে, আমার ফুরিটার ইয়া কাটা লেগে আছে। সিরা লই তো। হ্যাঁ, সিরা লো।
সিরা তো আমার আছে।
ও, লইছে। অন দেখো, কাটা লাগছে।
কাটা গেছে কিনা বুঝিয়ে লো। গেছে কাটা?
যাইবে না। না, এটা হো।
এ বেটা, তোর কাটা লাগবো পরে। গেছে, ঈশা গেছে কাটা?
খাও, খাও। খাও, যাইবে না, যাইবে না। ঠিক আছে না?
হ্যাঁ, যান।
কত আর, কত আর তুলবা, কত আর তুলবা? তোমার এটা ব্যবসা না?
এটা তো ব্যবসা।
আচ্ছা, না, ভালো আচ্ছা, আচ্ছা, একটু খোঁজ খবর নিও।
আমরা ব্যবসার লাগি আশীর্বাদ করুন যে।
আমার কাটা গেছে না।
কাটা গেছে না?
যাইবো, যাইবো। আদা আবার কই মনে ফোন দিয়া।
ঈশা কই যাস? এই যে, ওর কত দৌড় মারছে। বাড়ি খালি হয়ে গেল আরেকবার। কয়েকটা দিন ভালাই লাগছে, আসিল রাউসা হয়ে পরে পরে। তোমার তো খারাপ লাগতেছে। তো সীমা বিকালবেলা আপনার এই রোদের মধ্যে কতক্ষণ বয় আর কি, এটার মধ্যে একটু পরেই তো কাম টাম শুরু হয়ে যাব। ঘরো কিছু কাম টাম বাকি আছে, এটি করন লাগবে। যাইতাছে গে বৌদি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মা এদিকে খাওয়া শুরু করে দিছে। সিম আর আলু দিয়ে ভাজি করছি না আর কি সীমা। আর এই যে মাছের তরকারি মাত্র যে রাঁধছে। মা যাইব আজকে হরিসভার মধ্যে আর কি। আজকে তো বৃহস্পতিবার, আমরা না প্রতি বৃহস্পতিবারে আপনার হরিসভা হয় আর কি। তো আমরা পাড়ার হেই মাথাত যাইব মা, সেই কারণে আগে খাই আলতাছে আর কি মা। মা খাওয়া দাওয়া করিয়া পরে আর কি আস্তে আস্তে কীর্তনে যাইব। আমরা না প্রতি বৃহস্পতিবার এই কীর্তন হয়। আসলে এই কীর্তনের মধ্যে অনেক ধর্ম সম্বন্ধে আলাপ আলোচনা হয় আর কি। তো এই কারণে কীর্তনে গিয়ে বইলে মার একটু মনটা অনেক কিছুই জানা বোঝার আছে। মানুষ মৃত্যুর আগের দিন পর্যন্ত শিক্ষার কোনো শেষ নেই। একজন, আমি, আমার বয়স 35-36, কিন্তু আমার 10 বছরের বাচ্চার কাছেও আমার কিছু না কিছু শিক্ষার আছে। শিক্ষার কোনো শেষ নাই। ভগবান আমারে যে জ্ঞান দিছে, তার চেয়ে বেশি জ্ঞান দিছে হয়তো আমার ছোটো যারা আছে তারারে, তাদের কাছ থেকেও আমার শিক্ষার আছে। তো যাই হোক, ধর্মীয় বিষয়ে আলাপ আলোচনা সবার সাথে একটু দেখাশোনা হইলে মারও মনটা একটু পরিবর্তন হইব, মার মনটা একটু ভালো হইব, এই আর কি। আশীর্বাদ করিয়েন আমার মার লেগে সবাই, মা যেন সুস্থ থাকে, ভালো থাকে।